এদিকে আসো, তুমি কি দুনিয়ার হাকিকত দেখতে চাও নাকি? এরপর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা ময়লা স্তূপের কাছে নিয়ে গেছেন। এরপর ময়লা স্তূপের থেকে একটা হাড্ডি উঠাইছেন, একটা মাথার খুলি উঠাইছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আবু হুরায়রা দেখো, এই হাড্ডির মধ্যে কত সুন্দর গোশত পেঁচানো ছিল, এই দেমাগ কত অহংকার করিয়া বেড়াইতো, এই শরীরের মাধ্যমে কত হাঁটাহাঁটতো, আজকে দেখো ময়লা স্তূপের মধ্যে পড়ে আছে। আবু হুরায়রা দুনিয়ার হাকিকতে আর কিছু না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন একটা মরা বকরি দেখলেন। সাহাবাদের প্রশ্ন করলেন, সাহাবারা এই মরা বকরির মালিকের কাছে এই বকরির কোনো দাম আছে নাকি? না ইয়া নবী আল্লাহ, যদি দাম থাকতো তাহলে তো ফালাইয়া দিত না। এই বকরির মালিকের কাছে মরা বকরির কোনো মূল্য নাই বিধায় তো তাকে ফালাইয়া দিছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যেরকম বকরির মালিকের কাছে মরা বকরির কোনো দাম নাই, কোনো মূল্য নাই, মূল্যহীন, ঠিক আমার মাওলার কাছে এই দুনিয়ার সমস্ত মূল্যহীন। যদি আমার মাওলার কাছে গোটা দুনিয়াটা মশা মাছির পরের মতো দাম থাকতো, তাহলে আমার মাওলা কাফের মুশরিক বেঈমানদেরকে এক ঢোক পানিও পান করতে দিতেন না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারে, আখলাকি হও, চরিত্রবান হও, সব সময় খেয়াল করো। প্রথম যখন চরমোনাই ময়দানে আসছিলাম তখন তো সদরের কোনো চিন্তা আমার মাথায় ছিল না, তখন তো সাধারণ সম্পাদক হওয়ার চিন্তা আমার মাথায় ছিল না, তখন তো বয়ান করার চিন্তা আমার মাথায় ছিল না, তখন তো নেতা হওয়ার কোনো চিন্তা আমার মধ্যে ছিল না। তুমি খেয়াল করো, সে প্রথম যখন প্রথম যখন চরমোনাই ময়দানে আসছো তখন কলবের হালাত কি ছিল? আমার মাওলায় কই, আমি মাওলাকে কেমনে পাবো, কোথায় গেলে পাবো, আমি মাওলাকে কিভাবে ধরবো, কোথায় ধরবো? সেই মাওলাকে পাওয়ার জন্য কত হালকায় দৌড়াইছো, সেই মাওলাকে পাওয়ার জন্য কত মাসিক ইজতেমায় ঘুমাইছো, সেই মাওলাকে পাওয়ার জন্য কত দাওয়াত দিছো। তুমি খেয়াল করিয়া দেখো তোমার কলিজার মধ্যে কি যন্ত্রণা হয়েছিল। একটা মানুষকে কিভাবে দাওয়াত দেব, একটা মানুষকে কিভাবে চরমোনাই নিয়ে আসবো, তোমার কি মনে